আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, অনেকদিন পর আজকে ওয়েদার অবশ্য ভালো, সকাল থেকে এ পর্যন্ত ওয়েদার যথেষ্ট ভালো। আবার এই সময়টা অবশ্য ধান বা গাড়া শুরু হয়ে গেছে, ইরি গাড়া শুরু হয়েছে, গ্রামের ভাষা হচ্ছে ওয়া গাড়া শুরু হয়ে গেছে। এই সময় অবশ্য বৃষ্টি খুবই দরকার, আল্লাহ পাক জানে কখন বৃষ্টি দিবে। তো দর্শক, বর্ষাকাল কবুতরগুলো অবশ্যই কেয়ারফুল, খুব সতর্কভাবে থাকবেন। প্রত্যেকটা কবুতর কিন্তু অসুস্থ হওয়ার সম্ভাবনা এই বর্ষাকাল। এই বর্ষাকালটা কবুতরের হাসি কাশি, বমি এবং খাওয়া দাওয়া ছেড়ে দেয়, এরকম যাতে না হয়। আর কবুতরগুলা সুস্থ যাতে থাকে এই অবশ্য প্রত্যেক দিন অবশ্য খেয়াল করতে হবে যে কোন কবুতর অসুস্থ, কোন কবুতর সুস্থ। তো সেই দিক দিয়ে অবশ্য খেয়াল রাখবেন। আমি প্রত্যেক দিন দুই বেলা অবশ্য খেয়াল করি যে কোন কবুতর অসুস্থ, কোনটা ভালো এবং কোনটা সুস্থ। কবুতরগুলা আজকে দেখলাম যে সারাদিন বাইরে ছিল। কবুতরগুলো দেখেন গাছের ডালে উঠে রয়েছে, গাছের ডালে রয়েছে। ওই যে আমাদের বিউটি হোমাটা জোড়া কিন্তু নিয়ে নিছে, শীঘ্রই অথবা ডিম দিবে। অনেক কবুতর এরকম জোড়া নিয়ে নিছে, কবুতরগুলো অবশ্য ডিম পারবে শীঘ্রই। আর ওই যে বামে কিন্তু অনেকগুলো কবুতর আরাম রয়েছে, দেখেন কত সুন্দর। তো মাশাআল্লাহ, ভিডিও তো প্রতিদিন বানাই, ভিডিওগুলো অবশ্য দেখবেন বেশি বেশি করে। আর কবুতরগুলার যারা কবুতরকে ভালোবাসেন তারা অবশ্য ভিডিওগুলো দেখবেন, যারা কবুতরকে ভালোবাসেন না অবশ্যই তারা দেখবেন না, তারা অবশ্য দেখেও না। আর দেশের বাইরে যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হয়তো বা অর্থ দিয়ে সাহায্য করতে না পারি, অবশ্য আপনারা এই দোয়া এবং ভালোবাসা ভিডিওগুলো দেখেন, এটাই যদি সাহায্য করেন, আপনাদেরকে মানে মনের অন্তর থেকে বলতেছি অনেক ধন্যবাদ। খুব ভালো লাগে ভিডিওগুলো দেখেন, বেশি বেশি দেখার চেষ্টা করবেন যাতে এক ভাই যাতে উপকৃত হয়। আর আমি যেগুলো কাজ করি সেগুলো অবশ্য করে দেখাই, সেই কাজগুলো অবশ্য সাকসেস হয় এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি খারাপ লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই এই কাজটা এইভাবে হচ্ছে, এইভাবে হবে। তো সব ভিডিওগুলো দেখেন অথচ কমেন্ট করেন না। কমেন্ট অবশ্যই ভালো হলেও করবেন, খারাপ হলেও করবেন, জিনিসটা বলে দিবেন। কমেন্ট করার উদ্দেশ্য হচ্ছে যে ভুল ত্রুটি হলে বলে দেওয়া। তো দর্শক, আমি আজকে দেখাবো ভিতরের কবুতরগুলা। দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কবুতরগুলো ভালো আছে। আজকে অবশ্য খেতে দিছি সজনার পাতা, আস্তে আস্তে গেট খুললেই তারা বেরোর চেষ্টা করে। এই দেখেন সজনা পাতা খেতে দিছি। আর সবচেয়ে এই কবুতরটা কিন্তু মাশাআল্লাহ, দেখছেন কবুতরগুলা একবারে দুই হাতে ধরার মতো কবুতরগুলা, দুইটা কিন্তু জোড়া। হ্যাঁ, দুইটা জোড়া জোড়া মানছে এমন ধরতে একেবারে বিউটি হোমার মতো, সেম বিউটি হোমার মতো। দেখেন একবার সেম বিউটি হোমার মতো। ধরতে পারিনি, একটা ধরছি, তো মাশাআল্লাহ। তো অবশ্য একবারে সেম বিউটি হোমার মতো, মনে হয় যে ব্ল্যাক কালার বিউটি হোমা। হ্যাঁ, এটা অবশ্য racer, original racer, original racer কবুতর। দেখেন চোখের পাতা দেখেন, চোখটা দেখেন কত সুন্দর লাল চোখ, লাল চোখের কবুতর। এই যে লাল চোখের কবুতর, কবুতরটা অবশ্য খুব ভালো লাগে। আর ধরতেও একবারে হাতের, মনে হয় যে হাতের কবজি ধরেই ধরা লাগে। কবুতরের মর্নিং চলতেছে বর্তমান। এই যে 9 পর, এটা 10 পর, এটা পরে যাবো অবশ্যই, এই পরটা গাদাবে, এই পরটা গাদাবে। একই অবস্থা। ও, এটা এই যে নতুন করে গাদাইছে, নতুন করে এসে পরটা। পুরাতন পর পরে যাবো, নতুন পর আবার গাদাবে। তো মর্নিংয়ের অবশ্য কবুতরগুলো দেখতে খারাপ লাগে, তা খুব ভালো লাগে কবুতরগুলো দেখতে পাচ্ছেন দর্শক। হ্যাঁ, দুই হাত দিয়ে ধরলেই মনে হয় এত সুন্দর লাগে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসার হোমারগুলোর সম্পর্কে। রেসার হোমা একবারে বিউটি হোমার মতোই সিস্টেম। আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই ইঁদুরের যে আক্রমণ, ইঁদুর আমার কবুতর ঘরটা একবার শেষ করে ফেলেছে। এই যে ইঁদুরটা, ইঁদুর এই জায়গায় গর্ত করে ফেলছে, গর্ত করে যে ইঁদুরের খাবার, কবুতরের খাবারটা এটা সংগ্রহ করার জন্য চেষ্টা করছে। আর এইখান থেকে শুরু করে পুরা ভিতর সাইডটাই ইঁদুর গর্ত করা হয়েছে। আমি অবশ্য গতকাল এই খাঁচাগুলো আবার নতুন করে ইট দিয়া সাজা রাখছি। এটা অবশ্য এই ইঁদুরগুলো অবশ্য খুব খারাপ অবস্থা। এনে ধান নাই, চাল নাই, কোনো কিছু নাই, খ্যার কোনো কিছু রাখা নাই, শুধু এসে গর্ত করে। এই বর্ষাকাল তো, বর্ষাকাল অন্য জায়গায় গর্ত খুঁজে পায় না, এই জায়গায় এসে গর্ত খোঁজে, খুব খারাপ লাগে। আর আমাদের এই যে বিউটি হোমাটা, মাশাআল্লাহ, বিউটি হোমাটা কিন্তু একাই একাই, দেখেন দেখেন, বাসা বাঁধার চেষ্টা করতেছে, বেরিয়ে যাওয়ার সুযোগ নাই, ধরছি আমি, সমস্যা নাই। এই কবুতরটা আমার কাছে খুব ভালো লাগে, একবার শান্তশিষ্ট, একবার শান্তশিষ্ট। দেখেন কবুতরটা একবার শান্তশিষ্ট। এই যে চোখগুলো দেখেন, এটা অবশ্য কালো চোখ। সবচেয়ে মজার ইতিহাস আছে যে এটা অবশ্য নর, এটার একটা মাদি আছে, মাদি আছে, মাদিটা অবশ্য বিউটি হোমা না, ওটা বাগদাদি হোমার সাথে জোড়া নিছে। ওটা হোয়াইট কালার আর এটা হোয়াইট কালার, কিন্তু এটা একাই পড়ে গেছে।
এর আগেও জোড়া দিয়ে বাচ্চা হয়েছে। ভিডিওর প্রথমে শুরুতে দেখাইছিলাম যে বিউটি হোমা দুইটা জোড়া দিছে। তো ওটা অবশ্য একটা বাগদাদি হোমা আর একটা আছে বিউটি হোমা। আর এইটা অবশ্য বিউটি হোমা, এইটার সাথে না জোড়া নেন দিয়ে আরেকটা কবুতরের সাথে জোড়া দিছে। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে একটাই, কবুতর ছেড়ে পারলে এক জাতের কবুতর ছেড়ে পালবেন, এক কালার কবুতর ছেড়ে পালবেন, তাহলে সবচেয়ে ভালো, বেস্ট। আর এই ভ্যারাইটিস কবুতর ছেড়ে পারলে অবশ্য ভ্যারাইটিস কালার হয়, কবুতর ডিসকালার হয়, মিক্সমার হয়, কবুতরগুলো অবশ্য ভালো দেখায় না, বিক্রি করতে নিলেও খারাপ অবস্থা দেয়। তো কবুতরটা এই যে আরও এক পর বাকি আছে, যেমন নতুন করে অবশ্য পাখা বানাইছে, এই যে পাখা, এই নতুন করে একটা পাখা ধরছে। না না, আমার কাছে হাত ছুটে যাওয়ার মতো তো কোনো ক্যাপাসিটি নাই। এই যে এটাও 7 পর, 8 পর 8, 9, 10। পাখনা গাজাইছে ছোট করে নতুন করে, ছোট করে নতুন করে গাজাইছে। তো অবশ্য কবুতর ধরার ক্যাপাসিটি আছে, এই কবুতরটা আমার হাত থেকে ছুটে যাওয়ার মতো কোনো ক্যাপাসিটি নাই। যারা কবুতর ধরতে পারে না, হ্যাঁ, তাদের কাছে ছুটে যাওয়ার কোনো সুযোগ থাকে এবং কবুতর আফসারাফি করে, যান পাটাপাটি করতেছে, অথচ আমার কাছে যাওয়ার মতো কোনো সুযোগ নাই। কবুতর এইভাবে ধরবো, যাওয়ার কোনো সুযোগ নাই। তো কবুতরও জানে যে কবুতরের যে কে ধরে, আমি যে ধরবো এইভাবে। তো মাশাআল্লাহ খুব ভালো লাগলো কবুতরটা। এটা অবশ্য এই পাখাগুলো পড়ে গেলে অবশ্য ভালো দেখাবে। তো অবশ্য ছেড়ে দেই, কবুতরটা একাই পড়ে গেছে। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি দেখার চেষ্টা করবেন। আর দর্শক, একটা জিনিস এর আগে পূর্বে অনেক ভিডিওতে বলছিলাম যে সাবস্ক্রাইব করে দিয়ে আবার আনসাবস্ক্রাইব করে দেন, খুব খারাপ লাগে। ভালো লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো অবশ্যই দেখার চেষ্টা করবেন। এক ভাই আরেক ভাই সহযোগিতা করবেন, এটাই তো আল্লাহ পাক তৈরি করছে সবারই সহযোগিতা করার জন্য। একজন সফলতা হবে, আরেকজন তো হবে না, হবে না। সবাই চেষ্টা করতে হবে, সবারই সবাই সহযোগিতা লাগবে, সহযোগিতা ছাড়া হবে না। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।